পাবনার সুজানগরে আওয়ামী লীগ কর্মী মোজাহার বিশ্বাসকে হত্যা মামলায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহীনকে আসামি করার প্রতিবাদে Dhaka পাবনা মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করেছে নেতাকর্মীরা। পাবনা প্রতিনিধি জানান, বুধবার দুপুরের Dhaka পাবনা মহাসড়কের চিনাখড়া বাজারে সুজানগর উপজেলা আওয়ামী লীগের আয়োজনে ঘণ্টাব্যাপী বিক্ষোভ, অবরোধ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত 27 তারিখে সুজানগর আওয়ামী লীগ কর্মী মোজাহার বিশ্বাস হত্যার পর মামলার বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সুজানগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহীনকে আসামি করা হয়েছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং মিথ্যা বানোয়াট মামলায় প্রত্যাহার করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেন বক্তারা। এ সময় Dhaka পাবনা মহাসড়ক অবরোধ করে নেতাকর্মীরা সৃষ্টি হয় যানজটের।
আজকের এই মানববন্ধন মিথ্যা মামলা হয়েছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে বাধ্য।